Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে thanks giving এর ছুটি, আর সেই ছুটির মেজাজ পুরোপুরি উপভোগ করার জন্য আমরা চলে এসেছি Miami বিচে। আজকে সকালটা শুরু করছি Miami বিচ দিয়ে। এই দেখো সুন্দর নীল জলরাশি আর সাদা বালি, অপরূপ সুন্দর লাগছে এই Miami বিচটা। চলো।
এই হচ্ছে Miami র সমুদ্র সৈকত। এখন thanks giving এর মরশুমে Miami র সমুদ্র সৈকতে বেশ ভালো মতো মানুষের আনাগোনা হয়েছে, আমরাও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা হপ অ্যান্ড হপ বাসে করে আমরা Miami সৈকত ভ্রমণ করব। Miami শহরটা আমরা ভ্রমণ করব হপ অ্যান্ড হপ বাসে করে। এই বাসেতে দু ধরনের বসার জায়গা রয়েছে। একটা রয়েছে ক্লোজ এনভায়রনমেন্টে, যেখানেতে এসি ফ্যাসিলিটি রয়েছে, আর আরেকটি রয়েছে ওপেন এয়ারে। আমরা ওপেন এয়ারটা বেছে নিয়েছি, কারণ ওপেন এয়ার থেকে বসার জায়গা থেকে আমরা কিন্তু পুরো শহরটা কিন্তু বেশ ভালোভাবে দেখতে পাবো। এই হচ্ছে ভেতরে, এবং এর ভেতর দিয়ে ওপরে ওঠার জায়গা রয়েছে, এখান দিয়েই আমরা ওপরেতে পৌঁছে যাব। এই হচ্ছে ওপরে বসার জায়গা, এটা পুরোটাই ওপেন। এখান থেকেই আমরা পুরো ট্যুরটা করব। এই বাসে করে প্রায় 2 ঘন্টার মতো ট্যুর হয়। এই দেখো এখন সমস্ত মানুষ চলে এসেছেন এবং এখন আমরা বাস ট্যুর করছি। 2 ঘন্টার বাস ট্যুরেতে এখানকার Miami শহরের দ্রষ্টব্য স্থানগুলো দেখাবে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে Miami বাস ট্যুর। এটা কিন্তু আমাদের বেশ ভালো লেগেছিল। এইরকমভাবে ভ্রমণটা আমাদের লাইফে এই প্রথম। যদিও আমরা যখন দুবাই গিয়েছিলাম তখনও এরকম বাস ট্যুরের ব্যবস্থা ছিল, বাট সেটা তখন আমাদের হয়ে ওঠেনি। এখন আমরা Miami তে এসে এরকমভাবেই আমরা Miami শহরটা ভ্রমণ করছি।
Favorite spots for pictures with the date and temperature. Uno de los lugares favoritos para las fotos con la temperatura y la fecha.
এই বাস ট্যুরগুলো সবই অনলাইনে অ্যাডভান্স বুকিং করতে হয়। এখানে একজন ট্যুর গাইড ছিলেন, যিনি ইংলিশ এবং স্প্যানিশ দুটি ভাষাতেই এখানকার দ্রষ্টব্য স্থানগুলো সম্পর্কে বলে দিচ্ছিলেন, যেটা আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওপর থেকে দেখো পুরো Miami শহরটাকে ছবির মতো সুন্দর লাগছে। এটা হলো Miami র সাউথ বিচ। এটি একটি অন্যতম দ্রষ্টব্য স্থান। আর এখানকার গাছগুলোও দেখো যেন শিল্পীর হাতের ছোঁয়া বলতে পারো। চারিধার ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আজকে শীতের আমেজ আর তার মধ্যে মিঠে রোদে আমাদের এই বাস ট্যুরটা কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এই হচ্ছে Miami র ছবির মতো সুন্দর রাস্তাঘাট। দেখো গাছগুলো বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে।
এই রকমভাবে যদি আমাদের দেশেও যদি এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই রকম সুন্দরভাবে সাজানো থাকতো, তাহলে আমাদের দেশটাও না কত না সুন্দর হতো। এখানেতে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর এখানকার মানুষজনও ভীষণ ডিসিপ্লিনড। এই রকমভাবে Miami সফর করতে আমাদের বেশ ভালো লাগছিল আর এখানকার মানুষজনও কিন্তু ভীষণভাবে এনজয় করছিল। আর এখানেতে দ্রষ্টব্য স্থানগুলো সম্পর্কেও বলে দেওয়া হচ্ছিল। আর আজকের ওয়েদারটাও ভীষণ ভালো আর মানুষজন কিন্তু ভীষণইভাবে এনজয় করছিল। তার কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করছিলাম। এখানকার সমস্ত মানুষই প্রায় ফটোশ্যুট করছিল, বাচ্চারাও এনজয় করছিল। এই দেখো, বেশ ভালো লাগছিল দেখতে আমাদের। এখন আমরা এসেছি উইনউড ওয়ালসে। এটি স্ট্রিট আর্ট মিউজিয়াম। এটি Miami র একটি অন্যতম দ্রষ্টব্য স্থান, যেটি ওপেন হয় 2009 সালে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটি একটি ওপেন স্ট্রিট মিউজিয়াম।
এখন আমরা চলে এসেছি Miami শহরের প্রাণকেন্দ্রে একটি সিগার স্টোরে। এর পাশাপাশি অনেকগুলি সোভেনিয়ার স্টোর রয়েছে, আছে রেস্টুরেন্ট, আছে বসার বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট। এটি একটি রেস্টুরেন্ট Miami শহরের। এই রেস্টুরেন্টটাও কিন্তু ভীষণই ফেমাস একটি রেস্টুরেন্ট। আমাদের পরবর্তী গন্তব্য বে সাইড মার্কেট প্লেস। এখানেও রয়েছে প্রচুর শপিং করার জায়গা, আছে রেস্টুরেন্ট, আছে ক্রুজ ট্যুরের বিভিন্ন ধরনের ব্যবস্থা। এখানেও কিন্তু প্রচুর সময় লাগে এই জায়গাটা পুরোটা ঘুরে দেখতে। আর এখানেও দেখলাম প্রচুর ট্যুরিস্টের আনাগোনা রয়েছে, কারণ এখানকে কেন্দ্র করে প্রচুর স্টোর রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তো আমরাও এখানেতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। Miami শহরে আমাদের পরবর্তী গন্তব্য লুমাস পার্ক। এই পার্ককে ঘিরেও কিন্তু বেশ সুন্দর একটা বসার জায়গা রয়েছে। পার্কের পাশেই রয়েছে বিচ। আর এই দেখো পড়ন্ত বিকেলে প্রচুর মানুষজনও এই পার্কে রয়েছে। তারা তাদের নিজের নিজের মতো করে কিন্তু সময় এনজয় করছে। আছে এখানেতে জিম রয়েছে, আছে পার্ক, এখানেতে বাচ্চাদেরও প্রচুর খেলার সামগ্রীও রয়েছে। প্রচুর মানুষ এসেছেন যারা পেট ডগকে নিয়েও এখানেতে ওয়াক করছেন।
বেশ সুন্দর এখানকার সমস্ত ব্যবস্থা আছে, রেস্টরুম আছে, পানীয় জল, ফুড কোর্ট, সমস্ত কিছুরই ব্যবস্থা এখানে রয়েছে। পার্কের ঠিক পাশেই রয়েছে সমুদ্র সৈকত। পড়ন্ত বিকেলে সমুদ্র সৈকত কিন্তু ভীষণই ভালো লাগছে। এই সমুদ্রতেও এখন কিছু কিছু মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে। আমার Miami ডে ওয়ানের আজকে আমার প্রথম দিন, আর আজকে কিন্তু Miami টা আমার ভীষণই ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।